আজকে সন্ধ্যাবেলার নাস্তা ছিল চিকেন ফ্রাই। অনেক দিন থেকে করব করব বলে করা হচ্ছে না, ফ্রিজের মধ্যে মুরগিগুলো রেখে দিয়েছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মুরগি নিয়ে নিলাম। একদম মুরগির বুকের যে মাংসগুলো, আমি সবসময় বাসায় মুরগি নিয়ে আসলে বুকের মাংসগুলো রেখে দিই আলাদা করে। এই ধরনের বুকের মাংসগুলো রান্না করলেও খাওয়া যায় না, তেমন একটা ভালো লাগে না, তাই তো আমি আলাদা করে সবসময় রেখে দিই। তো আমি মাংসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম এবং দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর গরম মশলা গুঁড়ো। এগুলাকে দিয়ে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব প্রায় হাফ ঘন্টার মতো। এখন আমি একটা ডিম ভেঙে নিব, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমের মধ্যে কোনো কিছুই অ্যাড করব না, শুধু ভালোভাবে একটু ফেটিয়ে নিলেই হবে। এখন নিয়ে নিব শুকনো আটা। শুকনো আটাটা পরিমাণ মতো নিব এবং সাথে কিছুই তেমন দিব না, শুধু হালকা মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব এটাকে। চিকেন ফ্রাই তৈরি করা সহজ, তবে এটা তৈরি করার আগে সব কিছু ভালোভাবে রেডি করে নিতে হয়। তাই তো সব কিছু রেডি করে চলে আসছি। চুলায় একটা পাতিল বসাই দিছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি ম্যারিনেট করা মুরগিগুলোকে প্রথমে ডিমের মধ্যে ডুবাবো, তারপরে এটাকে মেখে রাখা আটার উপরে দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আটাটা যাতে গায়ে লাগে ওই রকম করে দেন, তারপরেই তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে এক পিস এক পিস করে সবগুলো মুরগি আমি তেলের উপরে দিয়ে দিব।
এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে তেমন বেশি কোনো খরচ হয় না, এটা একদম খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করতে পারেন। আর বাজারে যখন আপনি রেস্টুরেন্টে গিয়ে খেতে যাবেন তখন এক পিস মুরগি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ টাকা নিয়ে নেয়। চিকেন ফ্রাই খেতে গেলে আপনার বাজেটে আসে না, তখন একজনের বেশি দুজন তো খাওয়াই যায় না। তাই আপনি যদি সামান্য একটু পরিশ্রম করেন, চাইলে আপনি বাসায় অনেক পিস চিকেন ফ্রাই তৈরি করতে পারেন খুব অল্প খরচ দিয়ে। এটা তৈরি করা তেমন একটা কঠিন কোনো কাজ না। আমি আগে কখনো জানতাম না চিকেন ফ্রাই কিভাবে তৈরি করতে হয়, তো আমি আজকে একটু চেষ্টা করে দেখলাম। আমি ভাবলাম হবে না, বাট তারপরেও দেখি একদম রেস্টুরেন্টের স্টাইলে হয়েছে। তো বাচ্চারাও এভাবে তৈরি করলে খুবই পছন্দ করে। আমি এক পিস এক পিস করে সব চিকেন ফ্রাই তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলাকে একদম লো হিটে রেখে ভাজতে হবে। আর আমি যেহেতু ডায়েট করি, আমি এই ধরনের খাবার সবসময় অ্যাভয়েড করি, খাওয়ার চেষ্টাও করি না। তবে বাচ্চারা তো আর এটা মানে না, বাচ্চারা খুবই কান্নাকাটি করে সন্ধ্যাবেলা যদি একটু ভালো মন্দ নাস্তা তৈরি করে না দিতে পারি। তো আজকে অনেক কান্নাকাটি করতেছিল চিকেন ফ্রাই খাবে, তো আমি আমার কথা চিন্তা না করে বাচ্চাদের কথা চিন্তা করে এই নাস্তাটা তৈরি করলাম। আমার কাছে খুবই ভালো লাগে মাঝে মাঝে এই ধরনের নাস্তা বাসায় তৈরি করে তাদেরকে খাওয়াইতে। এমনিতে ডায়েটের মধ্যে ডুবো তেলের জিনিস কিন্তু খাওয়া একদমই নিষেধ, তবে আমি আজকে অনেক দিন থেকে ডায়েট করা বন্ধ করে দিছি, কারণ আমার ওজন এখন পারফেক্ট আছে, তাই তো আমি এখন আর ডায়েট করি না। আর আমি প্রতিদিন স্লিমিং পাউডার দুই বেলা করে খাই, ডায়েট না করলেও আমার এই পাউডারটা খাওয়া হয় এবং দুপুরবেলা আস্ত গ্রিন কফিটা খাওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমার ওজন কিন্তু এক জায়গায় লক আছে, বাড়ে না। আমি এখন ডায়েট না করেও সামান্য কোনো খাবার খেলেও আমার ওজন আর বাড়ে না। তো আমি আজকে এখান থেকে দুই পিস চিকেন ফ্রাই ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। মাঝে মাঝে এই ধরনের খাবার আমি খাই এখন, কারণ হচ্ছে সবসময় তো ডায়েট করতে পারি না। আর টানা ছয় ছয় মাস এক বছর ডায়েট করার পর নিজের কাছে এখন অনেক বিরক্ত লাগে উঠছে।
এখন টোটালি আমার ডায়েট অফ আছে, তবে আমি ইনশাল্লাহ যদি ওজনটা আমার বেড়ে যায় তখন আবার ডায়েট শুরু করব। এখন পারফেক্ট ওজনে আছে, তাই তো ডায়েট করতেছি না। তো ফাইনালি চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, এগুলাকে একদম লো হিটে রেখে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। একদম বাজারের রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে আমার। তো আমি এগুলাকে উঠাই নিচ্ছি, বাচ্চারাও খুব কান্নাকাটি করতেছে দেওয়ার জন্য, তাদেরকে সার্ভ করব এবং নিজেও ট্রাই করলাম, অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।